বাতাসের জন্য পরিবর্তন সন্দীপ পেজ থেকে আমি জানিয়ে দিচ্ছি মোহাম্মদ আজাদ হোসেন। আমি আছি এখন পশ্চিম সারিকে ছায় চমিল বেরিবাদ। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক অনেকটাই সুস্থ, অবস্থা ভালো আছে। তো এখন একটু বাতাস, প্রচুর পরিমাণ বাতাস আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো এখন ফুল জোয়ারের টাইম। তো সবাই আমাদের পরিবর্তন সন্দীপ পেজটারে ফলো করবেন। চেষ্টা করতেছি তুলে ধরার জন্য। সাইকেলটা কিন্তু নিতে পারতেছে না, তো আমি হেল্প করতেছি যে কাকা আমাকে অনেকবার ডাক ডাকছে, ডাকার পরে আমি ধরলাম। কাকা এগুলো কোথায় থেকে কাটছেন?
তো পশ্চিম দিকে,
জি, পশ্চিম দিক থেকে।
পশ্চিম দিকে থেকে।
এখন কি জোয়ার না বাঠা?
এখন তো জোয়ার না, এখন মাত্র জোয়ার আছে।
ফুল জোয়ার না? এই মাত্র জোয়ার আসছে। তো বেরিটা কিন্তু অনেক ফিসল, একদম বৃষ্টিতে সবকিছু কাদা হয়ে গেছে। কাকার বাড়ি কোথায় আপনার?
বাড়ি তো শিবেরহাট বললের হলের বাড়ি।
শিবেরহাট বলিফুল থেকে পশ্চিম সারিকেত বেরিবেদে আসছে উড়ি কাটার জন্য। মাছ ধরা মাছ ধরতেছে সবাই। দেখেন বৃষ্টিও পড়ে কিন্তু ঝালও মারতেছে। আর আসলে আমারও ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কারণ বৃষ্টির জন্য ভিডিও করা যাচ্ছে না, মোবাইলটা ভিজে যাচ্ছে। তো চেষ্টা করি আপনাদেরকে এই ভিডিও সব ভিডিওগুলো তুলে ধরার জন্য। তো আবহাওয়া মোটামুটি এখন ভালো আছে, দেখা যাক জোয়ারের সময় কি হয়। আপনারা পেজটা ফলো করে রাখবেন। ও আসলে বৃষ্টির জন্য আর বাতাসের জন্য বাইরে যেতে পারতেছি না। এটা হচ্ছে পশ্চিম সারিকেত, আর এগুলো হচ্ছে মাছের বোট। এখন আবহাওয়া খারাপের বলি সব সিট করা। এখন প্রচুর পরিমাণ বাতাস আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আলহামদুলিল্লাহ এদিকে এখন মোটামুটি অনেকটাই আবহাওয়া ভালো আছে। তো সবাই আমাদের পেজটারে ফলো করবেন, সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি জোয়ার আসলে আপনাদেরকে দেখাবো যে কতগুলা জোয়ার উঠতেছে, কত উঠতেছে, সব কিছু। অরিজিনাল জেলে এরা। এখন কি বুট সিট করবেন না? সিট করে লাইছেন না?
হুম, ভিতরের খাল কিন্তু ফানে দিয়ে ভরা। বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টি পড়তেছে। আর এগুলো সব মাছের বুট আর লবণের বুট। খালে সবাই জাল মারতেছে, গুলা মাছ ধরতেছে। তো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ আজাদ হোসেন।